স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের সৈনিক তারেক রহমানের দীর্ঘ 17 বছর ধরে আন্দোলন করা এক একটি ফুলের নাম হচ্ছে দাইপুকুর ইউনিয়ন আমার সামনে বসে আছে। প্রিয় ভাইয়ের আমার, গায়ক হায়দার আলী একটি কথা বলেছিলেন, আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারি না চিৎকার, বুকের ব্যথা বুকেতে রাখিয়া নিজেকে দিয়েছি ধিক্কার। গত 17টা বছর আমরা কথা বলতে পারি নাই। আমার বুকের ভিতর চেপে বসেছিল শেখ হাসিনার সেই জগদ্দল পাথরের মতো একটি স্বৈরশাসক, যেখানে আমি আমার অধিকারের কথা বলতে পারিনি। আমার কৃষক ভাই তার ন্যায্য মূল্য পাবে শস্যে, সেই ফলানো শস্যের দাম পায়নি, সে কথা সে বলতে পারেনি। আমার ভ্যান চালক ভাই সারাদিন পরিশ্রম করে ঘাম ঝরিয়ে যখন সে বাড়ি ফিরে যায় সামান্য কয়টা টাকা নিয়ে, সেই টাকা লুণ্ঠন করেছে শেখ হাসিনা, তার আওয়ামী লীগের সমস্ত চান্ডা পান্ডারা, সে কথা আমি বলতে পারিনি। আমি বলতে পারিনি আমার সাধারণ মানুষ এই গ্রামগঞ্জে যারা দিন আনে দিন খায়, যারা ধান কাটার জন্য চলে যায় অন্য অন্য অঞ্চলে, সেইখান থেকে সে টাকা নিয়ে আসবে, সেই টাকা রাস্তায় ছিনতাই হবে আওয়ামী লীগ, যুবলীগ, পান্ডা লীগ, হেলমেট লীগের দ্বারা। আমি থানায় যাব, থানার ওসির সামনে আমি সে কথা বলতে পারিনি, আমার অভিযোগ দিতে পারিনি। আমি বলতে পারিনি আমার সন্তানকে তুমি আমার বুক থেকে কেড়ে নিয়েছো, রাতের অন্ধকারে নিয়ে গুম ঘরে রেখেছো, আয়না ঘরে রেখেছো, আমার সন্তানকে আমার বুকের মাঝে ফিরিয়ে দাও। আমার বৃদ্ধ বাবা, আমার বৃদ্ধ মা, আমার বোন, আমার ছোট কন্যা তার পিতার কথা বলতে পারেনি, তার বাবাকে ফিরিয়ে দেওয়ার কথা বলতে পারেনি। আজকের এই সম্মেলনে উপস্থিত নেতৃবৃন্দ, অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তি, আমাদের শিক্ষক শাহরিয়ার কামাল, আমি অত্যন্ত তাকে ভালোবাসি, ছোট ভাইয়ের মতো। তার ত্যাগের মধ্য দিয়ে আজকে এই সম্মেলনটা সুন্দর হচ্ছে। উপস্থিত আছেন চাঁপাইনবাবগঞ্জ জেলার আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দানকারী শক্ত কাণ্ডারি, শক্ত মুঠোর মধ্যে যিনি দলকে ধরে রেখেছেন সেই চাইনিজ রফিক, আমাদের রফিক ভাই সদস্য সচিব জেলা বিএনপি চাঁপাইনবাবগঞ্জ জেলা। আছেন প্রখ্যাত আইনজীবী, দীর্ঘ 17 বছর ধরে যিনি নিরলসভাবে আপনাদের মামলা হামলা পরিচালনা করেছেন, জেলখানায় গিয়েছেন, সে আমাদের যুগ্ম আহ্বায়ক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট টিপু ভাই উপস্থিত আছেন। এই অঞ্চলের প্রাণপ্রিয় নেতা, যার বলিষ্ঠ নেতৃত্বে আজকে সুন্দরভাবে আমরা সম্মেলন করতে পারছি, উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক মমিন ভাই উপস্থিত আছে। আমার ছোট ভাই আদিনা কলেজের সেই নির্বাচিত ভিপি, শত শত ছাত্রের আন্দোলন সংগ্রামে যে কথা বলেছিল, তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন করেছিল, তাদের অধিকার প্রতিষ্ঠা ছাত্র আন্দোলন করে সকলের মন জয় করে যে নির্বাচিত হয়েছিল, সেই ভিপি আদিনা কলেজের আমার ছোট ভাই সদস্য সচিব হায়াতুদ্দৌলা উপস্থিত আছে। আমাদের আরেকজন প্রবীণ নেতা, দীর্ঘ 20 বছর সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিল আমাদের রশিদ ভাই, সবাই তাকে চেনেন। অত্যন্ত বলিষ্ঠ সুন্দর বক্তব্যের মাধ্যমে যিনি মন জয় করেন সেই আমাদের জামাল উদ্দিন রফু ভাই আছে। আমাদের যুগ্ম আহ্বায়ক আসগর চেয়ারম্যান উপস্থিত আছে। পৌর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ জিন্নুর ভাই উপস্থিত আছে, লিটিল বিশ্বাস উপস্থিত আছে, টুটুল কমিশনার, জেলা বিএনপির সংগ্রামী সদস্য ইসমাইল সরোয়ার সহ সারিফ সহ আরো যারা নেতৃবৃন্দ আছেন, সুফিয়ান আছে, সকলকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমি যে কথাটি বলতে বলতে থেমে গিয়েছিলাম, এই দীর্ঘ 17টি বছর আমার প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়াকে, যিনি আন্দোলন সংগ্রামের মাধ্যমে স্বৈরতন্ত্র এরশাদকে উচ্ছেদ করেছিলেন, রাজপথে একজন বিধবা হয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর যিনি রাজপথে থেকে রাজপথে সকল ধরনের অত্যাচার, নির্যাতন, লাঠি, গুলি, টিয়ার গ্যাস, সকল হামলা মামলা, লোভ লালসার ঊর্ধ্বে থেকে স্বৈরশাসক এরশাদকে উৎখাত করেছিলেন, গণতন্ত্রের সংগ্রাম করেছিলেন, সেই প্রাণপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া তাকে নির্মমভাবে 79 বছর বয়সে কারাগারের মধ্যে নিক্ষিপ্ত করেছিল এই নিষ্ঠুর শাসক, যার মনে কোনো মায়া দয়া নাই, যার মনে বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসা নাই, যার সন্তান থাকে আমেরিকায়, যার আরেক কন্যা থাকে ব্রিটেনে, যার বোন থাকে ব্রিটেনে, তার কন্যা টিউলিপ থাকে পার্লামেন্ট, ব্রিটেনের পার্লামেন্ট, যার স্বামী একজন ইহুদি, তার পুত্রের স্ত্রী একজন খ্রিস্টান, তার বংশপথ কেউ থাকে না, কারণ তার বংশপথ শেখ মুজিব সাহেব বাংলাদেশের মানুষকে ধোকা দিয়ে, বাংলাদেশের মানুষের সাথে প্রতারণা করে রাতের অন্ধকারে পাকিস্তান হানাদার বাহিনীর আতিথেয়তা গ্রহণ করে বিমানে চড়ে পালিয়েছিলেন বাংলাদেশের কোটি কোটি মানুষকে ফেলে দিয়ে। বন্ধুরা আমার, সেই সময় একটি কণ্ঠস্বর, একটি আওয়াজ, একটি স্লোগান, একটি মানুষের ডাক, সেই জিয়াউর রহমানের আহ্বান। আমি মেজর জিয়া বলছি, I declare independent of Bangladesh. আজ থেকে বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশের শত মানুষ সেই ডাকে সাড়া দিয়ে লক্ষ কোটি মানুষ সকল ভয় ভীতি উপেক্ষা করে তাদের তাজা রক্ত থেকে, রাজপথ থেকে, বনে বাদল থেকে যুদ্ধ করে ৭১-এর স্বাধীনতা এনেছিল। বন্ধুরা আমার, পরবর্তী পর্যায়ে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে শেখ মুজিব সাহেব যখন দুঃশাসন চালিয়ে গেলেন, তখন ৭৫-এর বিপ্লব ঘটিয়ে জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ আবার ক্ষমতায় নিয়ে বসিয়েছিল। এরপরে ৯০ আন্দোলন, সেই আন্দোলন ছিল গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন, যে আন্দোলন করেছিলেন আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। আমরা তো এর সাথে সাথে আতাত করে ৮৬ নির্বাচন করিনি। একটি দল বলে তারা এবং সেনাবাহিনী নাকি দেশপ্রেমিক। ৭১ সালে আপনারা কোথায় ছিলেন? আপনাদের ভূমিকা কি ছিল? কার সাথে আঘাত করেছিলেন? এই শেখ হাসিনা ওয়াজেদের মতো, তার গুন্ডা বাহিনীর মতো, ছাত্রলীগ যুবলীগের মতো ঘরে ঘরে ওই সময় রাজাকাররা যা করেছিল, মুক্তিযোদ্ধাদেরকে চিনিয়ে দিয়েছিল ঘরে ঘরে, ঠিক একইভাবে শেখ হাসিনা তার লেলিয়ে দেওয়া বাহিনী ওই ঢাকার প্রতিটি অঞ্চল আমাদেরকে খুঁজে খুঁজে বের করে তুলে দিয়েছিল র্যাব, পুলিশ, ডিবি, বিভিন্ন গোয়েন্দা সংস্থার হাতে। আপনারা সেই দেশপ্রেমিক সাজছেন নতুন করে। আপনারা তো এর সাথে সাথে আতাত করে হাসিনার সাথে একই বন্ধনে আবদ্ধ হয়ে ৮৬ নির্বাচনে, বেইমানি নির্বাচনে গিয়েছিলেন। কোথায় আপনাদের সেই দেশপ্রেম? বিগত সময়ে ১৭ বছর ছাত্র দলের এই সমস্ত নেতাকর্মীরা, যুব দলের নেতাকর্মীরা তাদের বাবা মায়ের সকল আদরের বন্ধন মায়ের আঁচলের তল থেকে বের হয়ে তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে রাজপথে নিজের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিল। সেই সমস্ত ছাত্র ভাইদেরকে যুবক ভাইরা মামলার ভয়ে তারা এলাকায় আসতে পারেনি, তারা ফিরতে পারেনি তার বাবার কাছে, ফিরতে পারেনি তার মায়ের কাছে, ফিরতে পারেনি আমার বোনের, তার প্রিয় স্বামী তার বোনের কাছে, ফিরতে পারেনি তার ছোট কন্যা বা পুত্র সন্তানের কাছে। এই দীর্ঘ সময় আপনারা আমাদেরকে কখনো ফুটপাত, কখনো নর্দমা, কখনো চর, কখনো বাগান, কখনো কোনো গরুর গোয়ালে আমরা আশ্রয় নিয়েছিলাম।
এই সংগ্রাম কি বৃথা যাবে? তাহলে বিএনপির চাইতে কে বেশি দেশপ্রেমিক, কে বেশি বাংলাদেশকে ভালোবাসে? আমার নেতা জিয়াউর রহমান এই বাংলাদেশ থেকেই যুদ্ধ করেছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া এই বাংলাদেশে থেকেই গণ অভ্যুত্থান ঘটিয়েছিলেন। আমার নেতা তারেক রহমান লন্ডনে থেকেও বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির জন্য, গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের সকল মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম করে দিয়েছিলেন। সেই সংগ্রামের অগ্নি সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিলেন তারা এই শিবগঞ্জের উপজেলার বাসী, তারা এই দায়িত্ব ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, আমার সমস্ত ভাইরাই আন্দোলন করেছিলেন। আপনারাই প্রকৃত দেশপ্রেমিক, যারা লুকিয়ে থেকে ছাত্রলীগের কোলে, যারা লুকিয়ে থেকে ছাত্রলীগের নাম ধারণ করে তাদের পদ ধারণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আচলে তাদের ছায়ায় বিভিন্ন অপকর্ম করেছিলেন, নিজের পরিচয় দেওয়ার সাহস করেন নাই, তারা আবার দেশপ্রেমিক সাজেন। ধিক্কার জানাই, ধর্মকে কেন্দ্র করে দল করেন, ধর্ম কি বলেছে এরকম মুনাফিকি করতে? আজকে জাতীয়তাবাদী দল সেই সংগ্রামী, সেই দেশপ্রেমিক দল, যে দল জনগণের কথা বলে, যে দল মানুষের ভাগ্যের কথা বলে, যে দল মানুষের পরিবর্তনের কথা বলে, যে দল মানুষের ভোটাধিকারের কথা বলে, যে দল মানুষের অন্ন বস্ত্র বাসস্থানের কথা বলে, চিকিৎসার কথা বলে, আমরা সেই দলের একজন গর্বিত কর্মী, আপনারা সেই দলের একজন গর্বিত সৈনিক। প্রিয় ভাই আমার, চিশতি বাউলের একটি গানের কথা আপনাদের বোধহয় মনে আছে, যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না শেখ হাসিনা। আমার শেখ হাসিনা কথাই মনে পড়লো, কারণ তিনি জোর করে আপনাদের মন হরণ করতে চেয়েছিল, আপনাদের পায়ে শিকল পালিয়ে ভারতের দালালি করে মোদির সাথে কোলাকুলি করে তার কোলে বসে বাংলাদেশকে শাসন করতে চেয়েছিল। সেই শেখ হাসিনা ওয়াজেদ সেনাবাহিনী থেকে আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে এক কাপড়ে বের করেছিলেন। সেই খালেদা জিয়া আল্লাহ তাকে দিবে, তোমার নসিবে কি আছে? তুমি তো 45 মিনিটে পালিয়ে গিয়েছো বাংলাদেশ থেকে, তুমি তো পালিয়ে গেছো, তোমার 300 এমপি, তোমার আমলা, তোমার সাগরে ওই কাউয়া কাদের, তোমার যত পাতি নেতা হাতি নেতা ছিল, এমনকি বাইতুল মোকাররমের খতিব সহ মৌলভী সহ সবাই পালিয়ে গিয়েছে। তাহলে যে দল বাংলাদেশের মানুষ থেকে ছেড়ে পালিয়ে যায়, আল্লাহ তার কপালে ওটাই রেখেছে। আর যে নেত্রীকে তুমি দেশ থেকে বের করেছিলা, জেলখানায় ভরেছিলা, তাকে মেরে ফেলা ষড়যন্ত্র করেছিলা, ওই সেনাবাহিনী থেকে বাড়ি থেকে বিতাড়িত করেছিলা, সেই সেনাবাহিনী তাকে সম্মানের সাথে সেনাকুঞ্জে ডেকে নিয়ে গিয়েছে। আর ওই সেনা প্রধান বেগম খালেদা জিয়ার বাড়িতে যে তাকে সম্মান জানিয়ে এসেছে। তাহলে নসিবে কার লেখা আছে?
আল্লাহ তার নসিবে লিখেছিলেন আমার প্রাণের নেত্রী বেগম খালেদা জিয়ার সেই আল্লাহর প্রতি, আল্লাহ তার প্রতি ভালোবাসা যাওয়ার জন্য এই সম্মান দিয়েছিলেন। প্রিয় ভাইয়ের আমার, আমরা তাই বলতে চাই, জাতীয়তাবাদী দল গণমানুষের দল, এই দাইপুকুরিয়া ইউনিয়নের সকল মানুষ আপনাদের সাধারণ মানুষের অন্তর জয় করে যে নতুন নেতৃত্ব আসবে, যে নতুন নেতৃত্ব ঘোষণা হবে, আপনাদের কাছে আমার আহ্বান, আপনাদের কাছে নির্দেশনা, প্রতিটি নেতাকর্মীর খোঁজ খবর রাখবেন, প্রতিটি প্রতিবেশীর খোঁজ খবর রাখবেন, কাউকে অভুক্ত রেখে আপনি যেন না খান, আপনার পেট যেন না ভরে, আপনার থালায় পোড়া গোশ আর প্রতিবেশীর থালায় সামান্য ভাতের চাল জুটবে না, এই নেতৃত্ব আপনারা কখনো দেওয়ার কথা চিন্তা করবেন না। এই অঞ্চলে যা কিছু বিএনপির, আমরা যদিও ক্ষমতায় নাই, তারপরেও নেতাকর্মীকে বলেছি এই অঞ্চলের উন্নয়নের জন্য, এই অঞ্চলের কোনো কাজকর্মের জন্য জাতীয়তাবাদী দলের নেতাকর্মী যদি কোনো অংশ পেয়ে থাকে, তাহলে সেই অংশের অর্ধেক অংশ আমার ত্যাগী নেতাকর্মী, ছাত্র ভাই, যুবদল ভাই, সাধারণ শ্রমিক সবার মাঝে সমবন্টন করে দেওয়া হবে। সবাইকে সমান করে নিয়ে খাওয়া করবেন। একা একা আওয়ামী লীগের মতো কোনো কিছু খাবার চেষ্টা করবেন না, সেইটি আমি শাহীন স্বাক্ষর সহ্য করবো না বা হতে দিব না। প্রিয় ভাই আমার, যদি আল্লাহ মহান আল্লাহ আছেন, তিনি আমাকে সেই ক্ষমতা দেন, যদি আপনারা আপনাদের ভালোবাসার যে ফুল ফুটে আছে সেই ভালোবাসার ফুলের সুবাস দিয়ে আমাকে আমার অন্তরকে ভরিয়ে দিতে পারেন, আল্লাহ যদি আপনাদের দোয়া কবুল করে, আমার যদি সেই ক্ষমতা হয়, আমি বলে দিয়েছি এই শিবগঞ্জ সহ দাইপুকুরিয়া ইউনিয়নের সামগ্রিক চিত্র আগামী দিনে দাইপুকুরিয়া হবে মডেল একটি ইউনিয়ন, আগামী দিনে শিবগঞ্জ হবে মডেল একটি উপজেলা। সকল ভাই বোনরা যারা মেধাবী, আমার ছোট্ট শিশু বোনেরা, ছোট্ট শিশু মায়েরা যারা আছেন, শিশু কন্যারা আছেন, যারা ছাত্রছাত্রী আছেন, যারা বিভিন্নভাবে পাশ করে গেছেন, বেকার হয়ে বসে আছেন, তারা তাদের তালিকা তৈরি করবেন। আমার দল ক্ষমতায় আসলে তো অবশ্যই তাদের জন্য ব্যবস্থা হবে, কিন্তু আমার এখনকার যে ক্ষমতা যতটুকু আছে, আপনারা যারা বেকার হয়ে আছেন, বিভিন্ন জায়গায় চাকরির জন্য দরখাস্ত করেছেন, আমার সাধ্যের মধ্যে থাকলে আমার কাছে লিস্ট পাঠাবেন নেতৃবৃন্দের মাধ্যমে, আমি আপনাদের জন্য চেষ্টা করে যাব। কতটুকু পারবো কতটুকু পারবো বলতে পারবো না, আমি কোনো প্রতিশ্রুতিও দিব না, কিন্তু আমি আমার জায়গা থেকে, আমার ক্ষমতার জায়গা থেকে যতটুকু পারি সেইটুকু আমি চেষ্টা করে যাব। প্রিয় ভাইয়ের আমার, তাই আমি মনে করি আগামী দিন দাইপুকুরিয়া ইউনিয়নের এই নেতৃত্বের সামনে কঠিন চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ হচ্ছে জনগণের ভালোবাসা অর্জন করা, মানুষের ভালোবাসা অর্জন করা। অতএব মানুষের কাছে যাবেন, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের কাছে যেয়ে তাদের ভালোবাসা নিয়ে তাদেরকে বুকে জড়িয়ে করে আশ্রয় দিয়ে আগামী দিনে ধানের শীষ প্রতীককে জয়যুক্ত করবেন।
একটি সুন্দর শিবগঞ্জ আমরা আগামী দিনে দেখতে পাবো, এই আকাঙ্ক্ষা রেখে আমার প্রাণের নেতা তারেক রহমানের প্রতি অশেষ কৃতজ্ঞ ধন্যবাদ। বেগম খালেদা জিয়ার জন্য সবাই মিলে দোয়া করবেন, এ আহ্বান রেখে বক্তব্য শেষ করছি।